পৃথিবীর সকল মায়ের সাথে এই ঘটনাটা ঘটে। বাচ্চাদের হচ্ছে এক্সাম হলে মায়েদের ঘুম খাওয়া সব বন্ধ হয়ে যায়। তো আমিও মা হওয়ার পরে সেই এক্সপিরিয়েন্সটা করে নিয়েছি। তো চলো আজকে হচ্ছে কুহুর এক্সাম, তো আজকের ব্লগটা সেটা নিয়েই, পুরো ব্লগটা দেখতে থেকো, ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল পাঁচটা বাজে। তো আজকে সারা রাত ঠিক করে ঘুম হয়নি, আর সকালবেলা অনেকটা তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে পড়েছি। কারণ হচ্ছে আজকে থেকে কুহুর পরীক্ষা শুরু হবে। তো আজকে হচ্ছে গিয়ে সকাল সাতটা থেকে ওর এক্সাম, আজকে বাংলা এক্সাম। তো ওর আজকে পরীক্ষা। তো এই পরীক্ষাটা হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষা। যেহেতু প্রি নার্সারিতে ও হচ্ছে গিয়ে সব পরীক্ষায় মুখে এবং বোর্ডে দিয়েছে, তো এবার ফার্স্ট টাইম ও হচ্ছে গিয়ে কোনো আনসার শিটে পরীক্ষা দেবে, মানে কোশ্চেনের আনসার সেটা হচ্ছে লিখে পরীক্ষা দেবে। তো তার জন্য এক্সাইটমেন্টটা আমার একটু বেশি হচ্ছে যে কিভাবে কি করবে না করবে এক্সামে। তো তাই জন্যই হচ্ছে এক্সাইটমেন্টে ভালো করে রাতে ঘুমও হয়নি, আর সকালে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। তো হচ্ছে গিয়ে সকাল সাতটা থেকে যেহেতু পরীক্ষা, তো পৌনে সাতটার মধ্যে আমাদের স্কুলে পৌঁছাতেই হবে। তো তার জন্য সারা রাত এই নানান চিন্তাভাবনায় তেমন ভালো ঘুমায়নি, কিন্তু সকালেও তাড়াতাড়ি উঠে পড়েছি। তো চলো এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই। রেডি হয়ে কুহুকে উঠিয়ে, কুহু ঘুমাচ্ছে, কুহুকে উঠিয়ে ওকে একটু রেডি করে নিই, তারপরে একটু রিভিশনটাও দিয়ে নিই। একটু রিভিশন দিলে সব কিছু মনে থাকবে। তো তারপরে যাবো স্কুলের দিকে। তো চলো পুরো ব্লগটা দেখতে থেকো, ভালো লাগবে। তো দেখো আমি এখন ব্রাশ হাতে চলে এসেছি। তো ব্রাশ করব, ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবো, মানে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নেবো। তারপরে হচ্ছে গিয়ে কুহুকে ডাকবো। তো ব্রাশ করে নিই। আর হচ্ছে গিয়ে দেখে বুঝতেই পারছো আমি এখনও ঘুম ঘুম চোখ, যেহেতু সারা রাত ভালো করে ঠিকঠাক ঘুম হয়নি। সকালে এক্সাইটমেন্টে উঠে তো পড়েছি, কিন্তু চোখে এখনও ঘুম রয়েছে। তো চলো যাই হোক, ঘুমানো তো আর যাবে না, এখন তাড়াতাড়ি করে ঝটপট করে নিজেও রেডি হবো, মেয়েকেও রেডি করবো। তো আর একটু রিভিশন যেহেতু দিতে হবে, হাতে টাইম নেই, তো তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। এখন ব্রাশটা করে নিই।
তো তারপরে আমি এখন দেখতে পাচ্ছ ব্রাশটা করে নিচ্ছি। তো ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিজে রেডি হব, তারপরে হচ্ছে গিয়ে কুহুকে ওঠাবো, কারণ ততক্ষণ ও একটু ঘুমিয়ে নিক। আর যেহেতু এখন অনেকটাই সকাল, আর হচ্ছে কি যেহেতু সাতটা থেকে এক্সাম, তো আজকে এক্সামের ফার্স্ট ডে, তো আমি তাই ভাবলাম সাড়ে ছটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাব। তো তাই জন্য চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে একদম ওকে উঠিয়ে রেডি করে নেব। তো দেখো আমি ফ্রেশ হওয়ার পর ওকে উঠিয়ে একদম মুখ টুক ধুইয়ে ফ্রেশ করে স্কুল ড্রেস পরিয়ে একদম রেডি করে নিয়েছি। এতটা সকালে তো কিছুই খেতে চাইছে না, তাও একটু জল আর একটা বিস্কিট জোর করে খাইয়েছি। তো খাইয়ে খাওয়ানোর পরে তারপর হচ্ছে কি একটু ফাইনাল রিভিশানের সময় হয়ে গেছে এখন। তো এখনও টাইম হয়নি যে বেরোবো, তাই ভাবলাম আরেকবার একটু রিভিশানটা দিয়ে নিই, দেখি ওর সব কিছু মনে আছে কি না। যেহেতু আজকে বাংলা এক্সাম, সব কিছুই অ আ ক খ আর অনেক কিছু মানে উল্টো পাল্টা দেওয়া থাকবে, ঠিক করে লেখা, এরকম অনেক কিছু দেওয়া থাকবে। তো সেগুলোই হচ্ছে কি আমি একটু ফাইনাল রিভিশান দিয়ে নিচ্ছিলাম যে ওর সব কিছু মনে আছে কি না। আর জানোই তো এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, একদম পরীক্ষার আগ মুহূর্ত যদি একটু দেখে নিই মনে হবে সব পারবো। তো তাই জন্য নিজের মেয়েকেও সেরকমই শেখাচ্ছি। ফাইনাল একটা রিভিশন তো দিতেই হয়, আমি জানি এটা প্রত্যেকেরই সাথে হয়েছে এবং সবাই সবার বাচ্চাদের সাথেও এটা করে। মায়েদের তো মন জানোই যে সবসময় খুঁতখুত করে যে এটা পারবে কিনা ওটা পারবে কিনা, তো সেই রকমই। তাই আবার একটু ফাইনাল রিভিশন দিয়ে নিচ্ছিলাম। তো দেখলাম যে ও সব ঠিকঠাক মানে মনে আছে কিনা, ভুলে গেছে কিনা। তো এতটা সকালে ঘুম থেকে উঠে এক্সাম দিতে যাওয়া এটা অনেকটাই মানে বড় সমস্যা, কারণ এখন এত প্রচণ্ড গরম পড়েছে। তো যেহেতু সকালে স্কুল হয় তো তার জন্য এক্সামটাও সকালে হচ্ছে। এই প্রচণ্ড গরমে সকালটাই বেটার, কিন্তু বাচ্চাদের ওঠানোটা একটু কষ্ট, কারণ ওরাও তো খুব ছোট্ট ছোট্ট, এত সকালে উঠিয়ে ওদেরকে ফ্রেশ করে রেডি করিয়ে নিয়ে তারপরে স্কুলে যেতে হয়। যেহেতু স্কুলটা বাড়ি থেকে অনেকটা দূরে, তো তার জন্য অনেকটা আগেই উঠতে হয়। তো দেখো ওকে যখন রিভিশনে সব কিছু লিখে দিয়েছিলাম যে লিখতে পারে কিনা সেটা দেখার জন্য, দেখলাম যে না ঠিকঠাকই পরপর লিখেছে। তো সেটা দেখে আমার বেশ ভালো লাগলো যে সব কিছুই মনে আছে। বা যাই হোক, পরীক্ষার খাতায় কীভাবে কী লিখবে সেটা হচ্ছে বড় কথা। কারণ হচ্ছে এবার হচ্ছে কি, তো আগেই বললাম যে এবার ওরা লিখে পরীক্ষা দেবে, এর আগের বারের প্রি নার্সারির মতো নয়, এবার নার্সারিতেও ফার্স্ট টাইম পরীক্ষা দেবে। আর দেখেছো যেই বোর্ডের ওপরে ও এখন রিভিশন দিচ্ছে সেই বোর্ডটা কিন্তু ওর পাপার, এটা ওর পাপার কলেজের বোর্ড, মানে কলেজে ওর পাপা এই বোর্ডের ওপরে এক্সাম দিয়েছে, সেই বোর্ডেই আজকে কুহু এক্সাম দিতে নিয়ে যাবে। বিষয়টা আমার ভীষণ ভালো লাগছে। বাবা মায়ের কোনো জিনিস দিয়ে যদি বাচ্চারা শুরু করে জিনিসটা কত ভালো লাগে না। তো সবকটা স্মৃতি আমার ভীষণ প্রিয়, তো তার জন্য ওর বাবার বোর্ড দিয়ে ফার্স্ট ও এক্সাম দেবে, তো তার জন্য তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো বোর্ডটা যেহেতু অনেকটাই পুরনো, ওপরটা একটু জং ধরে গেছে, কিন্তু তাতে কি, বাবার জিনিস বলে কথা, তাতে লেখা একটা আলাদাই আনন্দ বলো। তো এই যে ফাইনালি ওকে রিভিশন দেওয়ানো হয়ে গেছে, এখন আমরা যাব স্কুলের দিকে। তারপর কুহুকে নিয়ে স্কুলে চলে এসেছি। স্কুলের সামনে দেখেছো আজকে অনেকটাই ভিড়। তো তারপর কুহুকে স্কুলের ভেতরে ঢুকে একদম ক্লাসে বসিয়ে দিয়েছি, মানে মাসিদের কাছে দিয়ে দিয়েছি, ওনারা বসিয়ে দিয়েছে। তারপর দেখো আমি বাইরে দেখাচ্ছি কত গার্জিয়ানের ভিড় আজকে, যেহেতু আজকে অনেকগুলো ক্লাসেরই এক্সাম হচ্ছে, তা তার জন্য সবার বাবা মাই দাঁড়িয়ে থাকবে, কারণ হচ্ছে এক্সাম তো ঘন্টার মধ্যেই ছুটি হয়ে যাবে, তো তার জন্যে। তো চলো টাটা বাই, আজকের ব্লগটা এই পর্যন্ত।